বিষমুক্ত ফল ফসল আর সার্বিক সুস্থতার জন্য ছাদ কৃষি গড়েছেন উত্তরার ডাক্তার আশরাফুল ইসলাম ও তার পরিবার। নগর জীবনে ছাদ কৃষিতেও জীবন পরিপূর্ণ হতে পারে বিশ্বাস পরিবারটির। দেখুন শাইখ সিরাজের ছাদ কৃষি রিপোর্ট।
পেশায় চিকিৎসক হলেও কৃষির প্রতি টান তার বাল্যবেলা থেকেই। তাই স্ত্রী শাহনাজ সুলতানার সঙ্গে ইচ্ছে আর সৃজনশীলতা ভাগাভাগি করে ছাদে গড়েছেন এই দৃষ্টিনন্দন কৃষিক্ষেত্র।
আমি একজন গ্রামের মানুষ, আমার বাপ দাদা গ্রাম থেকে, আমিও ছোটবেলায় গ্রামেই পড়াশোনা করেছি। তো সেই মানসিকতা তৈরি করে টোটাল ছাদটাকে আমি গ্রিনারি বানাতে চাই। বিভিন্ন নার্সারির সাথে কথা বলার পরে যখনই আমার কাছে যেটা মনে হয় যে এটা রেয়ার এবং এটা কমন, আমরা সেগুলোকে নিয়ে আসি।
একানব্বই প্রজাতির ফল আর নানা রকমের ফসলের এই পসরা শুধু এই পরিবারেরই পুষ্টি চাহিদা মেটাচ্ছে না, এর সুফল যাচ্ছে অন্যদের মাঝেও। ডক্টর আশরাফুল বিশ্বাস করেন, কৃষির এই আয়োজনটি আজকের দিনে অপরিহার্য। নূতন প্রজন্মের সঙ্গে কৃষির সম্পর্ক ধরে রাখতে আর নগর সুরক্ষায় ছাদ কৃষির বিকল্প নেই।
পরবর্তী জেনারেশন তারা ইনিশিয়ালি হয়তো এটা সম্বন্ধে বুঝতোই না, এখন তারা কিন্তু বুঝতে পারে। তো সুতরাং আমরা যদি এইভাবে ঢাকা শহরটাকে গ্রিনারি করতে পারি, মানে এই ব্যস্ততম শহরটাকে, তাহলে আমাদের পরিবেশ রক্ষণ, যে পরিবেশটাকেও আমরা কিন্তু উঠাতে পারবো।
পরিবারের অন্য সদস্যদের কাছেও ছাদ কৃষির কাজগুলো অনেক আনন্দের।
সবচেয়ে ভালো লাগে যখন আত্মীয় স্বজনের বাসায় বেড়াইতে যাই, কিছু না আনি, গাছের টমেটো, গাছের শসা।
বাহ!
সেদিন আমার বাসায় গেস্ট আসছে, গাছের বাঙ্গি, তারপরে গাছের মালটা, এগুলো যখন কেটে দিলাম যে ভাবি আমার গাছের জিনিস খান, ওরা তো মুখের দিকে তাকিয়ে আছে, বসে আমি বোধহয় ইয়ার্কি করতাম, সেটা সত্যি আমার গাছের এগুলা খান, খুব খুশি, তখন নিজেরও খুব ভালো লাগে।
হ্যাঁ, হ্যাঁ, রসিকতা করছেন। হ্যাঁ, আচ্ছা। এখান থেকে তারাও শিখছেন নানা কিছু। ছাদ কৃষি আজকাল আর শৌখিনতার মধ্যে সীমাবদ্ধ নেই। অনেকেই করছেন সঙ্গত কারণে, অনিবার্য কারণে। শাহনাজ এবং তার স্বামী আশরাফুল ইসলামের এই ছাদ কৃষিটি এমনই একটি উদ্যোগ, যার মাধ্যমে গত দেড় বছরে তারা যেমন আত্মতৃপ্তি পেয়েছেন এখান থেকে, পাচ্ছেন পারিবারিক শাক সবজি ফলমূলের চাহিদার অনেকটা যোগান। ঢাকার উত্তরার শাহনাজ এবং আশরাফুল ইসলামের ছাদ কৃষি থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.